এবারে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। আগে ফুলকপি সয়াবিনের তরকারি করব। কড়াই জল বসিয়ে দিচ্ছি। আগে সয়াবিনটাকে সিদ্ধ করে নেব। এখন তো সিজনের ফুলকপি এখন আর সিদ্ধ হতে লাগবে না, সিদ্ধ করব না। জলে নুন জলে ভিজিয়ে রেখেছি কেটে, ঢাকা দিয়ে দেবো, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ঠিক আছে, আমার সয়াবিনটা সিদ্ধ হোক, ফিরে আসছি আবার। এবারে ঢাকনাটা খুলছি। সয়াবিনটা এই যে সিদ্ধ হয়ে গেছে, ফুটছে। তো একটু ঢাকা দিয়ে রেখে দেবো। বাকি কিছু রেডি করছি এখনো। সয়াবিনটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিভিয়ে রেখে দিয়েছিলাম, গ্যাসটা ঢাকা দিয়ে রেখেছিলাম। তো এবারে একটা ঝুড়ির মধ্যে ঢেলে নেব। আবারও গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তেল ঢেলে নিচ্ছি। আলু ফুলকপি ভাজবো আগে। তেল গরম হয়ে গেছে, এবারে তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, নাহলে ফুলকপিটা ছিটে যায় অনেকটা। এবারে ফুলকপিটা লাল লাল করে ভেজে নেবো একটু। এখন তো সিজনের, ওই জন্য ওই ডাঁটিগুলো নিয়ে নিয়েছি। হলুদ দিলে আর ছেটে না সেরকম, এই জন্য আগে একটু হলুদ দিয়ে দিলাম। আমার ফুলকপিটা ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে তুলে নিচ্ছি।
ওই তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। বন্ধুরা, এখানে গাজরও দিয়ে দিচ্ছি। আমার অল্প একটুখানি গাজরই আছে, তো এই গাজরটা কিসের সঙ্গে রান্না করব তাই ভাবলাম দিয়েই দিই। ফুলকপি, আলু, সয়াবিন, গাজর তরকারি করে নেব। এগুলো ভেজে নেবো লাল লাল করে। আলুটা, আলু গাজর, আলুটাও ভাজা হয়ে গেছে। এই যে আলু গাজর ভাজা হয়ে গেছে আমার। এবারে এগুলো তুলে নেব। আমার যখন যেটা ইচ্ছে হয় মিশিয়ে দিই তরকারিতে। গাজরটা এটুকুনই আছে, আমি ভাবলাম কিসের সঙ্গে করবো, তো এটার সঙ্গে মিশিয়ে দিয়েছি। একটুখানি তেল দিয়ে দেবো, নামমাত্র সয়াবিন আছে, সয়াবিন একটু তেল লাগে হলেই। তেলটা একটু গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে। ফার্স্টে একটু গোটা জিরে ফোড়নে দিয়ে দেবো। আজকে শুকনো লঙ্কা দেবো না, আজকে কাঁচা লঙ্কা দিয়ে করবো, শুধু কাশ্মীরি লাল লঙ্কা আর কাঁচা লঙ্কা। জিরেটা একটু ভাজতে দিচ্ছি। এবারে একটা ছোটো থেকে একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এটাও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। এই যে কাঁচা লঙ্কা মাঝখানে চিড়িয়ে দিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। তার সঙ্গে এই যে গরম মশলা, গোটা গরম মশলা, দুটো এলাচ নিয়েছি, দুটো দারচিনি নিয়েছি, দুটো লবঙ্গ নিয়েছি, এগুলো দিয়ে দেবো।
এগুলো কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। এবারে আদা রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। আদা রসুন ঘষে নিয়েছিলাম, এটাও দিয়ে দিচ্ছি। এটাও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। এবারে টমেটো কুচি দিয়ে দিচ্ছি, এটা একটু ভেজে নেব। এবারে এবারে বাকি মশলাগুলো সব দেবো। আগে নুন দিয়ে দিচ্ছি। টমেটোটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে, আর পরে নুন দেবো না, এখনই যা নুন দেওয়ার দিয়ে দিলাম। এবারে বাকি মশলাগুলো সব দেবো। জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, ধনে গুঁড়ো দিচ্ছি এক চামচ, চামচটা ছোটো আছে এমন। হলুদ দিয়ে দিচ্ছি দেড় চামচ। এবারে ভালো করে মিশিয়ে নেব। এবারে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো, এক চামচ মতো। এবারে জল দিয়ে দেবো মশলার মধ্যে।
মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই যে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবারে ধুয়ে রাখা সয়াবিনটা দিয়ে দিচ্ছি। এবারে সয়াবিনটা ভালো করে দু তিন মিনিট কষিয়ে নেব। নুন তো আমার দেওয়াই আছে, আর নুন লাগবে না। ভালো করে মশলার মধ্যে কষিয়ে নেব। সয়াবিনটা কষানো হয়ে গেছে, লেগে যাচ্ছে। এবারে ফুলকপি, আলু, গাজর দিয়ে দিলাম। সবগুলো একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। নুনটা যদি প্রয়োজন হয় তাহলে দেবো, নাহলে দেবো না। দু তিন মিনিট ভালো করে কষিয়ে নেবো। এটাও আরও দু তিন মিনিট কষানো হয়ে গেছে, এবারে লেগে যাচ্ছে। এবারে জল দিয়ে দিচ্ছি। আলুটা সিদ্ধ হতে হবে, সেইভাবে জল দেবো। আলু এবং ডাঁটা ইয়ে ডাঁটাগুলো সিদ্ধ হবে। শীতকালে বন্ধুরা এখন তো এই ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, ব্রকলি এইসবই রান্না করতে হবে। এবারে ঢাকা দিয়ে দেবো তিন চার মিনিটের জন্য, যতক্ষণ আলু সিদ্ধ হচ্ছে না, আলু গাজর ফুলকপি যতক্ষণ সিদ্ধ হচ্ছে না ততক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। এই ঢাকনা দিয়েই ঢেকে দেবো, যেহেতু সবজিগুলো রেখেছিলাম। বন্ধুরা এবারে ঢাকনাটা খুলে খুলে দেখছি। দেখুন ফুলকপি সয়াবিনের তরকারিটা হয়ে গেছে। এই যে গাজরটা এই যে সিদ্ধ হয়ে গেছে, দুভাগ হয়ে গেছে।
দেখুন গাজরটা একদম নরম হয়ে গেছে। আমি আবার ছোট করে দিচ্ছি, লম্বা লম্বা করেছি। এই যে আলুটাও দুভাগ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। ধনে পাতা থাকলে ধনে পাতাও দেওয়া যায়, কিন্তু আমার ধনে পাতা নেই। এবারে গরম মশলা দিয়ে দেবো। হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। লম্বা ভালো লাগছে না, ওই জন্য এই যে দু পিস করে নিচ্ছি। এবারে সয়াবিনের মতো এটা ডুমো ডুমো হয়ে গেছে। এবার ফুলকপিটা, ফুলকপির ডাঁটাটা দেখিয়ে দিই। ফুলকপির ডাঁটাটাও সিদ্ধ হয়ে গেছে, এই যে ইয়ে হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে। এবারে ডাঁটিনিটা তুলে ফেলে দেবো, কারণ খাওয়ার সময় পাতে পড়লে অনেকে তাড়াহুড়া করে খায়, দেখতে পায় না। এলাচ ফেলাচ অনেকে খেয়ে নেয়, আবার অনেকে তুলে, আমি তো তুলে ফেলে দিই। খেতে খেতে যদি কারোর মুখে পড়ে তাহলে অনেকের ভালো লাগে, আবার অনেকের ভালো লাগে না, ওই জন্য তুলে ফেলে দেওয়াই ভালো। ঠিক আছে, এবারে নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি, বেড়ে দেখাবো। বন্ধুরা, এই যে সয়াবিন ফুলকপির তরকারি আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আপনারা এটা রুটি মানে ভাত, রুটি, পরোটা সব কিছুই সব কিছুর সঙ্গে খেতে পারবেন, ভালো লাগবে। তো আপনারা অবশ্যই একদিন বাড়িতে এভাবে বানাবেন, বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবেন। তো বন্ধুরা, আজকের জন্য এটুকুনই। তাহলে পুরনো বন্ধুরা, কেমন হয়েছে আমার তরকারিটা অবশ্যই কমেন্ট করবেন। আর কি বলবো, পুরনো বন্ধুরা লাইক দিয়ে দেবেন, নতুন বন্ধুরা লাইকও দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা একটু টাচ করে দেবেন। তো বন্ধুরা ঠিক আছে, শীতকালে এখন এইসব সবজি ফবজি রান্না করতেই হবে, তো শীতকালে তো সবজি বেশি পাওয়া যায়। তো ঠিক আছে বন্ধুরা, একটু বেশি বক বক করি। তো আজকের জন্য এইটুকুনই, সবাই ভালো থাকবেন, টাটা।